আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি চতুর্থ পরিচ্ছেদ নাটক একশো তিরানব্বই পৃষ্ঠার ছয় দশমিক চার দশমিক এক নাটক লিখি এর নমুনা এক নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা হচ্ছে দুই ধরনের দুইটা নাটক দেখব। আজকে হচ্ছে আমরা এর প্রথম নমুনাটা দেখব, ঠিক আছে? শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লে লিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। নবম শ্রেণীর বাংলা চতুর্থ পরিচ্ছেদ নাটক ছয় দশমিক চার দশমিক এক নাটক লিখি। কোনো একটি বিষয় নির্ধারণ করে তার উপরে নাটক রচনা করো। তোমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নাটকটির কাহিনী কী নিয়ে, কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে, ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্য উপস্থাপন করা হয়েছে কিনা, নাটকে কোন কোন ধরনের চরিত্র আছে, চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে কিনা, নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা। নাটকের নাম হচ্ছে কি বোধোদয়, ঠিক আছে? মানে কারো বোধ যখন উদয় হয়, একটা লোক ধরো তার বোধ হারিয়ে ফেলেছিল, সে হচ্ছে অনেক ধরনের খারাপ কাজ করছিল, তো সে তার বোধ আবার উদয় হয়েছে, সে ভালো হয়ে যেতে চাচ্ছে। এই হচ্ছে আমাদের নাটকের নামকরণ বোধোদয়। এটা হচ্ছে আমাদের প্রথম নমুনা। তো প্রথমে দেখি নাটকের চরিত্রগুলো সম্পর্কে। একজন মোড়ল আছেন যিনি হচ্ছেন গ্রামের প্রধান। রতন, সে হচ্ছে মোড়লের চাকর। রহমত এক দরিদ্র পিতা। দুলাল রহমতের ছেলে। মোশাররফ শিক্ষিত ছেলে ও মোড়লের ভাতিজা। বরকত আরেকজন দরিদ্র কৃষক। এই ছজন হচ্ছে নাটকের চরিত্র। তো নাটকটা শুরু করি, আসো। প্রথমে দেখি প্রথম অঙ্ক। গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর। গ্রামের প্রধান মোড়ল ও মোড়লের চাকর কাছারি ঘরে বসে কথা বলছে। তো নাটকের প্রথম দৃশ্য হচ্ছে কি, মোড়ল বলছে, বরকত কি এই মাসে লাভের টাকা দিয়ে গেছে? রতন, না হুজুর, ও তো এখনও টাকা দেয় নাই। মোড়ল, আর কিছুদিন দেখ, টাকা না দিলে হারামজাদাকে ঘাড় ধরে ভিটে ছাড়া করবি, ওর দলিল তো আমার কাছেই। রতন, ঠিক আছে হুজুর, আপনার যেমন মর্জি। মোড়ল, এখন ওঠ, বাজারে গিয়ে জোড়া ডিমওয়ালা ইলিশ নিয়ে আয়, তোর চাচি খেতে চেয়েছে। রতন, জি আচ্ছা হুজুর। সকলের প্রস্থান। অর্থাৎ মোড়ল এবং রতন তখন সেখান থেকে চলে গেল। এর মাধ্যমে আমাদের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য শেষ। তারপর আসো দ্বিতীয় দৃশ্যে যাই। দ্বিতীয় দৃশ্য হচ্ছে রহমতের জীর্ণ বাড়িতে উঠোনে দাঁড়িয়ে রহমত ও তার ছেলে দুলাল কথা বলছে। দুলাল, আব্বা দেশে তো কোনো কাজ পাচ্ছি না, ভাবতেছি বিদেশে যাব। রহমত, বিদেশ তো যাবি বাবা, তো এত টাকা আমি পামু কই? আসেই শুধু ভিটা খান, সেইটাও কি বেচবার কইতাছস বাজান? দুলাল বলছে, জমি বেচবে কেন, মোড়ল কাকার কাছে যাও, সুদের উপর টাকা নাও, আমি কামাই করে সব শোধ করে দেব।
তারপর দুলালের বাবা অর্থাৎ সেই দরিদ্র কৃষক রহমত বলছে, কিন্তু বাবা মোড়ল তো মানুষ ভালো না, সেদিন নাকি বরকতকে ভিটা ছাইরা দিতে কইছে। দুলাল রাগী স্বরে, আমি অত শত বুঝি না, যেখান থেকে পারো টাকা আনো, আমি বিদেশে যাবই, বলে সে এখান থেকে প্রস্থান নিল। তো রহমত বলছে, ছেলে আমার বুঝতেছে না, যাই দেখি মোড়লের কাছেই যাই, বলে সে প্রস্থান নিল। তারপর আসুন নাটকের তৃতীয় দৃশ্য দেখি আমরা। তৃতীয় দৃশ্য হচ্ছে মোড়লের বাড়িতে। রহমত বলছে বাইরে থেকে জোরে ডাক দিয়ে, মোড়ল সাহেব বাড়িতে আছেন নাকি? রতন, রহমত মিয়া না, হুজুর ভিতরে আছে, কি বলবে আমাকে বলো। রহমত বলছে, না মানে মোড়ল সাহেবের সাথে কিছু কথা ছিল, যদি একটু ডেকে দেন। তো রতন বাড়ির ভেতরে যায়, মোড়লকে ডেকে আনে। তো মোড়ল বলছে, রহমত কেমন আছো, অনেকদিন পর এলে। রহমত, ভালো আছি, একটা দরকারে আসলাম। মোড়ল, বলো কি দরকার? রহমত বলছে, দুলাল বিদেশ যাবার চায়, যদি কিছু টাকা ধার দিতেন। মোড়ল, ছেলে বিদেশ যাবে ভালো তো, আমার টাকা নেওয়ার নিয়ম জানো তো, যতদিন ধারের টাকা শোধ করতে না পারবে প্রতি মাসে লাখে দুই হাজার টাকা লাভ দিতে হবে, আর বাড়ির দলিল আমার কাছে জমা রাখবে। রহমত, জানি, দলিল সাথে নিয়েও আসছি, দলিলটা নেন আর চার লাখ টাকা দেন। মোড়ল, রতন দলিলটা নে, আমি তাকে আমি টাকা নিয়ে আসি। এই বলে মোড়ল বাড়ির ভেতর থেকে ঘুরে আসে। রতন বলছে, দাও দলিল দাও। মোড়ল, এই যে টাকা নাও, মনে রেখো লাভের টাকাটা সময় মতো না দিলে তোমার ভিটে হারাইবা। রহমত, ঠিক আছে, মনে থাকবো। সকলের প্রস্থান। এই বলে সবাই সেখান থেকে চলে গেল। এর মাধ্যমে নাটকের প্রথম অঙ্কের তিনটা দৃশ্য আমরা দেখে ফেললাম। এখন নাটকের দ্বিতীয় অঙ্ক, বেশ কিছুদিন পরে ঘটনা আর কি, ঠিক আছে। প্রথম দৃশ্য কি, রহমতের উঠানে যে বরকত বলছে আরেকজন দরিদ্র কৃষক, মোড়লের কাছ থেকে কেন টাকা নিলা, দেহ না আজ আমি ভিটাহারা, তুমিও আমার মতো ভুল করলা। তো রহমত বলছে, কি করবো কও, এটা ছাড়া কোনো উপায় আসছিল না, এখন তো মনে হয় ঝামেলায় পড়লাম, ছেলেরা দুই মাস হলো গেছে, টাকা বাড়ায় না, কোনো দিন না আমারও তোমার মতো। কথা শেষ করতে পারে না, এর মধ্যে রতন চলে আসে চিৎকার করে, রহমত আসো বাড়িতে, বাইরে আসো। রহমত বলেন। রতন বলছে, দুই মাস পার হলো, লাভের টাকা দাও না, হুজুর বলছে আর সাত দিনের মধ্যে টাকা না দিলে বাড়ি ছাড়তে হবে। রহমত, এখন আমি টেহা কই পামু? রতন, সেটা তো জানি না, যা বললাম মনে থাকে যেন, বলে সে প্রস্থান নিল। রহমত বলছে, আমি কি তাহলে বাড়ি হারালাম বরকত? বরকত বলছে, আচ্ছা চলো আমরা মোশাররফের কাছে যাই, ও নাকি কাল রাতে বাড়িতে আসছে, ওকে সব বলি, দেখা যাক কিছু করতে পারি কিনা। সকলের প্রস্থান। মোশাররফকে, মোশাররফ হচ্ছে একজন শিক্ষিত যুবক, সে হচ্ছে মোড়লের ভাতিজা। দ্বিতীয় দৃশ্য, মোশাররফের বাড়িতে। বরকত বলছে, মোশাররফ বাবা আসুনি?
মোশাররফ, আরে কাকা আপনারা কেমন আছেন? ভিতরে আসেন, বসবেন, চলেন। রহমত, বাবা এক ঝামেলায় পড়ে তোমার কাছে আসছি। মোড়লের কাছ থেকে টাকা নিয়া দুলাল রে বিদেশ পাঠাইছি, এখন দুলালের কোনো খোঁজ নাই। মোড়ল কইছে আমারে বাড়ি ছাড়া করব। বরকত, আমারে তো ভিটা থেকে তাড়াইয়াই দিছে। মোশাররফ, বুঝেছি। আচ্ছা আপনারা চিন্তা করবেন না, আমি কাকার সাথে কথা বলবো এই ব্যাপারে। বরকত, ঠিক আছে বাবা। সকলের প্রস্থান, সবাই চলে গেল। তারপর হচ্ছে নাটকের সর্বশেষ তৃতীয় দৃশ্য, এটা হচ্ছে কি মোড়লের ঘরে। মোড়ল বলছে, কই গো বাজারে নারিকেলের নাড়ু দিয়ে যাও। মানে মোশাররফ মোড়লের বাসায় গিয়েছে। তো মোশাররফ বলছে, কাকা আপনি কি রহমত কাকা আর বরকত কাকাকে টাকা ধার দিয়েছেন? মোড়ল বলছে, হ্যাঁ বাবা, তুমি কীভাবে জানলে? মোশাররফ, সেটা বাদ দেন, টাকা ধার দিয়ে সাহায্য করলে আল্লাহ তাআলা খুশি হয়, কিন্তু যদি সুদের টাকা ধার সুদের টাকা নেন তাহলে সেই উপকারের কোনো ফায়দা থাকে না। এটা খুবই নিন্দনীয় কাজ, এতে আপনার এবং আমাদের মর্যাদাও নষ্ট হয়। তাই আমি চাই কাকা আপনি ওদের ওপর অত্যাচার করবেন না, ওরা যখন পারবে টাকা ফেরত দেবে, আর বরকতের দলিল সহ তার ভিটেটা দিয়ে দিবেন। মোড়ল বলছে, ঠিক আছে বাবা, আমি বুঝতে পেরেছি, এমন নিন্দনীয় কাজ আমি আর করব না, তবে ওদের বলো আসল টাকাটা যেন দিয়ে দেয় একটু তাড়াতাড়ি। মোশাররফ, ঠিক আছে কাকা। মোড়ল, এখন তুমি খাও বাবা। মঞ্চে সব চরিত্র নেমে থেমে যাবে, পর্দা নামবে, ঠিক আছে? এই যে নাটকটা শেষ করলাম। এখন আমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছে। প্রথম প্রশ্নটা, নাটকটির কাহিনী কি নিয়ে? নাটকটির কাহিনী একজন গ্রামের প্রধান মোড়লের সুদি কাজ কারবারকে কেন্দ্র করে গড়ে উঠেছে। দুই নম্বর প্রশ্ন, কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে? কাহিনী তুলে ধরার জন্য গ্রামের প্রধান মোড়লের টাকা ধার দেওয়ার ঘটনা রয়েছে, টাকা ধার শোধ করতে না পারায় ভিটে বাড়ি নিয়ে নেওয়ার হুমকি দেওয়ার ঘটনা বর্ণিত আছে, সাহায্যের জন্য মোড়লের ভাতিজার কাছে যাওয়ার ঘটনা রয়েছে। ঘটনাগুলো আলাদা আলাদা উদ্দেশ্যে উপস্থাপন করা হয়েছে কিনা? হ্যাঁ, ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে। নাটকে কোন কোন ধরনের চরিত্র আছে? নাটকে মোড়ল, মোড়লের চাকর, এলাকার তিনজন বাসিন্দা ও মোড়লের ভাতিজার চরিত্র আছে। চাইলে এখানে নাম লিখে দিতে পারো যে এলাকার তিনজন বাসিন্দাকে রহমত, বরকত এবং রহমতের ছেলে দুলাল, তারপর মোড়লের ভাতিজা হচ্ছে মোশাররফ, নামগুলো লিখে দিতে পারো। চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে কিনা? হ্যাঁ, নাটকের চরিত্র অনুযায়ী সংলাপগুলো দেওয়া হয়েছে। নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা? আমার লেখা নাটকটির নাম বোধোদয়। গ্রামের প্রধান মোড়ল সুদি কাজ কারবারের মাধ্যমে মানুষকে টাকা ধার দিতেন এবং টাকা শোধ করতে না পারলে তার ভিটে বাড়ি নিয়ে নিতেন। একদিন গ্রামের কিছু বাসিন্দা তার ভাতিজাকে তার ভাতিজার কাছে বিষয়টা নিয়ে জানালে তার ভাতিজা তাকে সুদি কাজ কারবারের নেতিবাচক দিকগুলো সম্পর্কে বুঝিয়ে বলেন। এতে করে মোড়লের সঠিক বোধ উদয় হয়। তাই বোধোদয় হিসেবে নাটকটির নাম যথাযথই হয়েছে।
এই ছিল আজকে আলোচনা। এখানে দেখো নাটক কি সম্পর্কে আমরা একটু দেখি, আমাদের যে নাটকটা লিখলাম আসলে ঠিক হয়েছে কিনা। সংলাপের মাধ্যমে রচিত সাহিত্যের শাখাকে নাটক বলে। নাটক মূলত অভিনয়ের জন্য রচনা করা হয়। নাটকের মূল উপাদান চারটি: কাহিনী আমাদের নাটকে ছিল, দৃশ্য এটা আমাদের নাটকে ছিল, চরিত্র আমাদের নাটকে ছয়টা চরিত্র ছিল, আর সংলাপ। পুরো নাটকটি আমরা সংলাপের মাধ্যমে লিখেছি। তার মানে নাটকের মূল উপাদান চারটা আমাদের নাটকে ছিল। তো কাহিনী কি এই সম্পর্কে লেখা আছে, দৃশ্য কি এই সম্পর্কে লেখা আছে, তারপর চরিত্র কি সেটাও লেখা আছে, সংলাপ কি এটাও লেখা আছে। তো তোমরা হচ্ছে এগুলো পড়ে নেবে, ঠিক আছে? এগুলো নিয়ে আলোচনা করছি না, ভিডিওটা এমনি বড় হয়ে যাচ্ছে। আমরা হচ্ছে এরপর আগামী ক্লাসে নাটক পড়ি। এখানে হচ্ছে তোমাদের মমতাজউদ্দিন আহমদের লেখা স্বাধীনতা সংগ্রাম একটা নাটক আছে। এই নাটকটার উপরে একটা কাজ আছে, আমরা হচ্ছে আগামী ক্লাসে কাজটা করব। এই কাজটা আছে হচ্ছে দুশো দশ পৃষ্ঠায় ছয় দশমিক চার দশমিক দুই নাটকের কাঠামো বুঝি। তো এখানে একটা ছক আছে, ছকটা আমরা পূরণ করব। ও তার আগে হচ্ছে আগামী ক্লাসে আমরা হচ্ছে আরেকটা নমুনা দেখব, ঠিক আছে? নাটক আরেকটা নমুনা, আজকে একটা নমুনা দেখলাম নমুনা এক, কালকে নমুনা দুই, মানে আগামী পর্বে নমুনা দুই নিয়ে আলোচনা করব। তারপর হচ্ছে আমরা এই ছকটা পূরণ করব। তো শিক্ষার্থীরা সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় একশো তিরানব্বই পৃষ্ঠা ছয় দশমিক চার নাটক লিখি এর নমুনা এক। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।